সালাম ও মোবারকবাদ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। মা বোনদের সালাম দিতে ভুলে গেলাম, তারাও আছেন এই মাহফিলে, জানা ছিল না, জানতে পারলাম। এই জন্য মা বোনদের উদ্দেশ্যেও আবার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভাইরা, আলোচনা করার ইচ্ছা, মানসিকতা দুটোরই অভাব, কারণ শারীরিকভাবে খুব বেশি সুস্থ না, এখানে উপস্থিত হতে পারবো এটাও খুব কঠিন ছিল। তারপর আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সামনে এসে সালাম বিনিময়ের সুযোগ করে দিয়েছেন, এজন্য আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহর কাছে শুকরিয়া করার শেষ নেই, কারণ রব্বুল আলামিন দীর্ঘ বছর তার বাণীকে সমাজের মানুষের কাছে সুস্পষ্টভাবে বলার পরিবেশ আমাদের রেখেছিল না। আমরা পরিবেশ পাচ্ছিলাম না। আমরা আমাদের ইচ্ছা মতো, স্বাধীন মতো কোরআনের যে কোনো জায়গা থেকে আলোচনা করার পরিবেশ পাচ্ছিলাম না, কারণ কোরআনের সব জায়গায় আলোচনা করলে একটা জায়গায় মানুষের আপত্তি ছিল একটা সময়। কোরআন আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, যে কোনো জায়গা থেকে যে কোনো পরিবেশে আলোচনা করা যাবে, কিন্তু কোরআন তো শুধুমাত্র কোনো আংশিক বিষয় না, কমপ্লিট লাইফ, পুরো জীবন বিধানটাই হচ্ছে কোরআন। একটা মানুষের জীবনে সাংসারিক জীবন আছে, পারিবারিক জীবন, তার ব্যবসায়িক জীবন, তার রাষ্ট্রীয় জীবন, সামাজিক জীবন, তার আইনগত জীবন, রাজনৈতিক জীবন, সব কিছু মিলেই হচ্ছে সামগ্রিক অংশ। ঠিক সামগ্রিকভাবে সবকিছুর উপরেই, সব বিধানকে কেন্দ্র করেই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে নাজিল করেছে। কিন্তু এই কোরআনের কিছু কিছু বিষয় যেটা রাষ্ট্রের সঙ্গে সংশ্লিষ্ট, ক্ষমতার সঙ্গে সংশ্লিষ্ট, চেয়ারের সঙ্গে সংশ্লিষ্ট, রাজনীতির সঙ্গে সংশ্লিষ্ট, সমাজ সংস্কারের সঙ্গে সংশ্লিষ্ট, আইন প্রণয়নের সঙ্গে সংশ্লিষ্ট, এই বিষয়গুলো যখন বক্তাগণ মাহফিলে আলোচনা করতেন, তখন স্বৈর শাসক যারা ছিল তারা এটাকে সহ্য করতে না পেরে আমাদের অসংখ্য মাহফিল থেকে বক্তাদেরকে ঘাড় ধরে নামিয়ে দিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন যে পরিবেশ আমাদের দান করেছেন, এই পরিবর্তিত পরিস্থিতিতে আল্লাহ তাআলা কোরআনের ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াতের উপরে আলোচনা করলেও আর বাংলাদেশে এমন লোক পাওয়া যাবে না যারা এখন স্টেজ থেকে আমাদের মেহমানদেরকে ধাক্কা মেরে অথবা তাড়িয়ে দিতে পারবে। এই অবস্থা আর বাংলাদেশে এজন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া করবো না যে আল্লাহ তাআলা আমাদেরকে এত চমৎকার একটি পরিবেশ দিয়েছেন, এজন্য আল্লাহর কাছে আমরা সবাই শুকরিয়া করি, বলি আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম পেশ করছে মানবতার মুক্তির দিশারি সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন, যিনি সারা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠ আদর্শ, যাকে অনুকরণের মধ্যেই রয়েছে মুক্তি এবং কল্যাণ। সবাই মিলে তার প্রতি দুরূদ সালাম পেশ করছি, বলি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাদেরকে স্মরণ করতে হয়, সালাম বিনিময়ের মধ্যে এই কথাগুলি না বলে অপূর্ণ থেকে যাবে। যাদের আত্মত্যাগের উপরে দাঁড়িয়ে আজকে আমরা স্বাধীনভাবে কথা বলার সুযোগ পেয়েছি, যাদের জীবনের সর্বোচ্চ জায়গাটা, জীবনটাকে এই জমিনে আদর্শকে সুপ্রতিষ্ঠিত করার জন্য, নিয়ম শৃঙ্খলাকে সুপ্রতিষ্ঠিত করার জন্য, সমাজ থেকে বৈষম্য দূর করার জন্য, অন্যায় অবিচার অনিয়ম দূর করার জন্য যার জীবনের রক্ত ঢেলে আজকে আমাদেরকে নতুন একটি স্বাধীনতা উপহার দিয়েছেন, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ তুমি তাদের মৃত্যুটাকে শহীদি মৃত্যু হিসেবে কবুল করে নাও, তাদেরকে তুমি জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নাও। আরো স্মরণ করছি এবং দোয়া করছি, মাগফিরাত কামনা করছি তাদের জন্য। রব্বুল আলামিন যারা আজকে এখনো পর্যন্ত আহত হয়ে হাসপাতালে পড়ে আছে, হাসপাতালে শুয়ে আছে, বিছানায় এখনো এপিঠ ওপিঠ করছে, কারো পরিবারের প্রধান আহত হওয়ার কারণে সেই পরিবারটা অর্ধাহারে অনাহারে জীবন কাটাচ্ছে, তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি রব্বুল আলামিন যে অসুস্থ ভাইয়েরা তোমার এই জমিনে সুশৃঙ্খল অবস্থা ফিরিয়ে আনার জন্য এত বড় স্যাক্রিফাইস করলো, তুমি তাদের স্যাক্রিফাইসটাকে কবুল করে নাও। তারা যে অভাবে পড়েছে এই অভাব আমরা পূরণ করতে পারবো না, মেহেরবানি করে রব্বুল আলামিন তুমি তোমার গায়েবী খাজানা দ্বারা তাদের সেই অভাবকে পরিপূর্ণ করে দাও। দোয়া তাদের জন্য সব সময় করতে হবে, সব পরিবেশে, কারণ তাদের ত্যাগের উপরে দাঁড়িয়ে আমি রাহাত আজকে আপনাদের সামনে কথা বলার সুযোগ পাচ্ছি। যদি পাঁচই আগস্ট বাংলাদেশের এই পরিস্থিতি তৈরি না হতো, তাহলে স্টেজে দাঁড়িয়ে এখানে কথা বলে এখান থেকে বের হয়ে চলে যেতে পারবো নিরাপদে বাড়িতে, এই গ্যারান্টি কেউ দিতে পারতো পারতো না। কারণ বের হওয়ার সঙ্গে সঙ্গেই সেই সময় রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় যে পুলিশ বাহিনী ছিল তারা হাতে হ্যান্ডকাপ পরিয়ে থানার মাধ্যমে জেলখানায় পাঠিয়ে দিত। এরকম নজির অনেক হয়েছে আমাদের। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে যে পরিবেশ দিয়েছেন আমরা সবাই সেই পরিবেশের উপরে খুশি রয়েছি। আমি একজনের কথা বলবো শুধুমাত্র, যেখানেই কথা বলবো আমরা স্মরণ করতে হবে তাদের, কারণ আমরা আমাদের স্বাধীনতাটা ফিরে পেয়েছি তাদের আত্মত্যাগের মধ্যেই, এবং ওই স্বাধীনতা পেয়ে আমরা আর এই সমাজে কোনো বিশৃঙ্খল পরিবেশ তৈরি করতে চাই না, কোনো বিশৃঙ্খল অবস্থা দেখতে চাই না। সমাজে সবাই শান্তিপূর্ণভাবে বসবাস করবে এই প্রত্যয় নিয়েই আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই। নতুবা এই স্বাধীনতা পেয়ে যদি আবারও আমরা অহমিকার মধ্যে ডুবে যাই, আত্ম অহংকারে ভুগি, অন্যের উপরে জুলুম করতে শুরু করে দিই, অন্যের সম্পদ লুণ্ঠন করতে শুরু করে দিই, আবার বৈষম্য যদি এই সমাজে চালু করার জন্য চেষ্টা করি, নিজে পাওয়ারফুল হয়ে অন্যের উপরে অন্যায় অত্যাচার শুরু করি, তাহলে যারা শাহাদাত বরণ করে চলে গিয়েছে, আত্মত্যাগ করে করে গিয়েছে, তাদের রক্তের সঙ্গে আমাদের বেইমানি হয়ে যাবে না? আমি এর মাঝেই কয়দিন আগে ঢাকা গিয়েছিলাম। সেখানে সারা বাংলাদেশে যারা শহীদ হয়েছে সহস্রাধিক মানুষ, তার পরিবারের সদস্যরা এসেছিল। শুধু তাই নয়, যারা আহত হয়েছে তারাও এসেছে। এরকম স্টেজে একটা প্রোগ্রাম হচ্ছিল, আমরা সামনে বসা ছিলাম। স্টেজের প্রধান মেহমান বসা, তার পাশে একটা যুবক বসে আছে। আমরা মাস্ক পরি না, মাস্ক কয়টা মাস্ক পরি? একটা মাস্ক পরি যাতে করে নাক এবং মুখটা ঢেকে থাকে, তাই না? প্রধান মেহমানের পাশে যে যুবকটি বসা ছিল, সেই যুবকটির মুখে দুইটা মাস্ক পরা। একটা মাস্ক দিয়ে তার কপাল এবং চোখ ঢাকা রয়েছে, আরেকটি মাস্ক দিয়ে নাক এবং মুখ ঢাকা রয়েছে। আমি সামনে বসে চিন্তা করলাম, ঘটনা কি? প্রধান অতিথির পাশে কে বসে আছে যার মুখে একটি মাস্ক থাকার কথা, কিন্তু তার মুখে দুইটা মাস্ক, টোটাল মুখটার কোনো অংশ দেখা যায় না, মাস্ক দুইটির মাঝখানে কোনো ছিদ্রও নেই। অবাক হয়ে গেলাম, কাউকে প্রশ্ন করতে পারছি না, কারণ সারা বাংলাদেশ থেকেই অনেক আহত মানুষ এসেছে। সামনে কারো পা নেই, কেউ পঙ্গু, কারো হাত নেই, কারো চোখ নেই, এরকম লোক আশপাশে বসে আছে। তাকিয়ে তাকিয়ে তাদের দেখছি, অবাক হচ্ছি যে মানুষটি স্টেজে বসা, কিন্তু পুরো চেহারার মধ্যে মাস্ক পরা। একটা সময় ওই যুবকের নাম ঘোষণা করা হলো। যুবকটি অত্যন্ত মেধাবী ছাত্র, একটা ইউনিভার্সিটির স্টুডেন্ট। যখন তার নামটা ঘোষণা করেছে তখন বুঝতে পারিনি কে। দেখলাম দুজন যুবক এসে তার দুহাত ধরে উঁচু করলো। সে সুন্দরভাবে হাঁটছে, হেঁটে মাইকের সামনে গিয়ে দাঁড়িয়েছে। বুঝতে পারলাম যে এই যুবক চোখে দেখে না, এজন্য তাকে দুজন পাশ থেকে ধরে নিয়ে এসেছে। মাইকের সামনে দাঁড়িয়ে তিনি যে কথাগুলি বলেছেন, আমি আসলে নিজেকে তখন নিয়ন্ত্রণ করতে পারিনি, কারণ যুবকটি দাঁড়িয়ে কথা বলার আগেই তার মাস্ক দুটো যখন খুলেছে তখন এক অসহনীয় পরিবেশ তৈরি হয়েছে। দেখলাম তার চোখ দুটো গর্ত, তার চোখ নেই, সে চোখে দেখতে পায় না। দেখলাম তার নাক উঁচু, আর কোনো নাক নেই, নাকের দুইটি ছিদ্র দেখা যাচ্ছে। যখন নিচের মাস্কটা খুলে ফেললো তখন দেখলাম তার মুখে কোনো দাঁত নেই, ঠোঁট দুটো ঠিকভাবে দেখা যায় না, ঠোঁট দুটো ডেবে আছে, এক পাশ থেকে কাটা, থুতনি ডেবে আছে। একটা মানুষের চেহারা সাধারণভাবে আমাদের শিশুরা তার দিকে তাকালে ভয় পাবে। আমি অবাক হয়ে তার দিক তাকিয়ে আছি। এই আত্মত্যাগের উপরে দাঁড়িয়ে আজকে আমরা স্বাধীনতার সুখ ভোগ করছি। তিনি দাঁড়িয়ে কথা বলতে শুরু করলেন। তিনি বললেন, আজকে আমাকে আপনারা যারা দেখছেন, আমি আপনাদের মতো একজন মানুষ ছিলাম। আপনাদের স্বাধীনতা পাইয়ে দেওয়ার জন্য আজকে আমার চোখ, নাক, মুখ সব হারিয়েছি। তার অস্পষ্ট কথা ছিল, স্পষ্ট কথা বলতে পারছিল না, কারণ তার দাঁত ছিল না, মুখ কাটা। তিনি বলছেন, আমার অনেক কষ্ট, অনেক দুঃখ একটি সময় ছিল, কিন্তু আমার সমস্ত কষ্ট, দুঃখ, বেদনা, আমার এই যে অবস্থা, এটা আমি ভুলে গিয়েছি যখন বাংলাদেশ থেকে একটি স্বৈর শাসনের পতনের মাধ্যমে বাংলাদেশের কোটি কোটি মানুষ একটি নতুন স্বাধীনতা অর্জন করেছে এবং সুখে শান্তিতে বসবাস করছে। অবাক হয়ে তার।